বাংলাদেশের মৌলবাদীরা এবার বাদ দিল না বিশ্বকবি রবীন্দ্রনাথকেও। তার সিরাজগঞ্জের পৈতৃক বাড়িতে ব্যাপক ভাঙচুর চালিয়েছে মৌলবাদী অমানুষের দল। ভেঙে দেওয়া হয়েছে বহু মূল্যবান জিনিসপত্র। বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে মুছে ফেলেছে মৌলবাদী পশুরা, এবার মুছে ফেলতে চায় বিশ্বকবিকেও।
কেউ লড়ো না, ওইভাবেই থাকো।
এই ছেলেটাকে ধরে নিয়ে আসছে, সিরাজুল আর রনিদা। সিরাজুল
পুলিশ তো সাথে থাকবে, আপনারা কোনো কথা বলবেন না, শুধু সাথে থাকবেন, আর বাইরে
এই যে সিরাজুলকে মারছে, আমার ছেলে।
ঠিক আছে? হ্যাঁ, যান, ফোনটা দেন আমাকে। আপনি তাহলে যান, আর ওই যে স্যারের কল বলছিলেন ওই বাচ্চারা। আচ্ছা, যান যান, নিয়ে যান। আচ্ছা, মাথায় টাকা
জি স্যার,
মারছে কালকে সামনে আসেন। হ্যাঁ।
ঠিক আছে স্যার। ওকে প্রচুর মারছে ওকে।
সিরাজুল না?
সিরাজুল এখান থেকে নিয়ে এখানে এই পাশে বের করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে। ওই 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 ঘরে।
হ্যাঁ, ওই রুমে, ওই পাশের অফিস।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়িতে দর্শনার্থীর সঙ্গে নিরাপত্তা কর্মীদের বাকবিতণ্ডার জেরে কাচারি বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, ৮ জুলাই কাচারি বাড়িতে বেড়াতে যাওয়া এক দর্শনার্থীকে প্রবেশ মূল্য নিয়ে টিকিট দিলেও মোটরসাইকেল পার্কিংয়ের জন্য টাকা নিয়ে কোনো টোকেন দেয়নি কর্তৃপক্ষ। এই নিয়েই কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার ২ দিন পর মঙ্গলবার শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বিক্ষুব্ধ জনতা। বিক্ষোভ মিছিলটি শাহজাদপুরের সড়ক প্রদক্ষিণ শেষে রবীন্দ্র কাচারি বাড়ির মধ্যে ঢুকে পড়ে এবং কাস্টোডিয়ানের অফিস, লাইব্রেরি ও অডিটোরিয়ামের জানালা ও দরজা ভাঙচুর করে। এমনকি সেখানকার পরিচালক সিরাজুল ইসলামকেও মারধর করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সিরাজগঞ্জের শাহজাদপুরের রবীন্দ্র কাচারি বাড়িতে হামলা ও ভাঙচুরের সঙ্গে কারা জড়িত এ বিষয়ে তদন্ত চলছে বলে জানান সহকারী কমিশনার মোহাম্মদ মুশফিকুর রহমান। সময় সংবাদ, সিরাজগঞ্জ।